গরম ভাতের সাথে ভর্তা ভাত খাইতে কিন্তু সবারই ভালো লাগে। আর এই ভর্তাটা একবার কইরা খাইলে বারবার খাইতে মন চায়। আপনারা যারা ভর্তা ভাত অনেক পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে মুরগির মাংস নিচ্ছি। হ্যাঁ, এটাই আমি এখন ভর্তা বানাবো। ভর্তা করার জন্য কিন্তু আমাদেরকে আগে মুরগির মাংসটা ভালোভাবে ভেজে নিতে হবে। এর জন্য আমি এখন মুরগির মাংসটা ভাজবো। এখানে মুরগির মাংসের ভিতরে মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, ওর সাথে একটু গুঁড়া মরিচ, একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদ, স্বাদ মতো লবণ। এটাকে আমি ভালোভাবে মাখাবো। এই তো আমার মাখানো শেষ। এখন আমি চুলায় কড়াই বসায় দিব। তো চুলায় কড়াই বসায় দিলাম, তারপর একটু তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি মুরগির মাংসগুলা কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে ভাজবো। এখানে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। মুরগির মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এটা ভর্তা করার জন্য আমি এখানে শুকনা মরিচ নিছি। এই তো শুকনা মরিচও ভাইসা নিলাম। আর এখানে আমি চারটা পেঁয়াজও নিয়েছিলাম, এটা খোসা ছাড়া নিতেছি। পেঁয়াজটাকে ভালোভাবে ধুয়ে কুচো কুচো করে কাটে নিব। এই তো মুরগির মাংসটাকে আমি একটু শিলপাটায় থেতো করে নিচ্ছি।
তারপর আমি মরিচ আর পেঁয়াজ ভালোভাবে কষলায় কষলায় মাখায় নেব। একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে আর একটু মাখায় নেব। নেওয়ার পরে আমি মুরগির মাংসটা দিয়ে একসাথে মিক্স করে নেব। এখন কিন্তু ভর্তাটা পুরোপুরি রেডি।